আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বলবো আদার পিলাই তোলা নিয়ে। আমরা আসলে কৃষিতে অনেক ভাই অনেক মন্তব্য করেন যে আদার বীজটা তুললে আসলে ক্ষতি হবে, কি হবে না হবে। আসলে প্রিয় দর্শক, আমরা কিন্তু এই আদাগুলা থেকে বীজগুলা তুলে বিক্রি করছি। আমাদের কৃষিতে আমরা যেটা বিনিয়োগ করি সেটা যদি আর্নিং না করতে পারি তাহলে কিন্তু আমরা লাভবান হতে পারবো না। প্রিয় দর্শক, আমরা এগুলা বীজ তুলছি আজ থেকে 5 থেকে 7 দিন। বৃষ্টির কারণে আমরা ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারি নাই, তারপরেও যেটুকুই আমরা তুলে দেখাতে পারতেছি, একটানা 16 থেকে 17 দিন বৃষ্টি পড়তেইছে। আজকে একটু আছে ইনশাল্লাহ। আমরা কিন্তু এগুলা থেকে বীজ, সমস্ত আদা থেকে বীজগুলো সংগ্রহ করছি, করার পর আমাদের এই অবস্থা। কারণ এক মণ আদার দাম 10,000 টাকা আজকের বাজারেও, খাওয়া আদা, এলসির আদাও, সেই আদাটা যদি আমরা বিক্রি করতে পারি, আমার প্রায় 55 মণ মতো আদার বীজ আসলো লাগা, সেই বীজটা আমি সংগ্রহ করছি, করে বিক্রি করতে পারতেছি। কিন্তু যদি বিক্রি না করি, আদা হওয়ার পর বাজার কি হবে, রেট কি হবে, এই আশায় আমি থাকি নাই। কৃষিতে আসলে আদার বীজ বা ওই যে পিলাইটা তুললে যে ক্ষতি হয়, হয় না, হলে আমরা কিন্তু আপনাদেরকে তুলতে বলতাম না, কারণ এটা কখনোই ক্ষতি যেটা হয়, যেটা দিয়ে লস হবে, আমরা কখনোই সেটা জানা মতো ইনশাল্লাহ আপনাদেরকে বলি না। আপনারা যারা পিলাই তোলার মতো সুন্দর করে হাত দিয়ে, আমাদের অসংখ্য ভিডিও আছে, আমরা তোলা দেখাচ্ছি। এই যে এগুলা থেকে আমরা আদাগুলাতে পিলাইগুলা তুলে নিছি। এই যে দেখুন সুন্দর গাছ আছে এবং খুবই ভালো আছে। এই সাইডগুলোও যদি দেখেন খুবই সুন্দর। এইসব কতটুকু প্রিয় দর্শক লক্ষ্য করতেছেন, খুবই সুন্দর আছে এবং কোনো সমস্যা নাই। আপনারা চাইলে পিলাইগুলা গাছ থেকে তুলে নিয়ে বিক্রি করতে পারবেন। এটা যারা যে মন্তব্যই করুক, এগুলা হলো ভুল ধারণা। আসলে বীজ গাছ হওয়ার পরে ওই বীজের উপর আদা আর নির্ভর করে না, নতুন শিকড় হয় এবং সেগুলার থেকে আবার শাখা প্রশাখা দিয়ে নতুন আদা বংশ বিস্তার করে। আপনারা এটা নিয়ে কোনো চিন্তার কিছু নাই, আপনারা চাইলে আপনারা বীজ আদাটা তুলে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার কোনো এক সময় আদার উপর আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ যেন তৌফিক দেয়। আসসালামু আলাইকুম।